বলছি বৌদি, রান্নাটা কেমন হয়েছে? তাই সো বন্ধুরা, সামনে কিন্তু ছাব্বিশে জানুয়ারি একটা পিকনিক আছে মঙ্গলদ্বীপে, ছশো টাকা করে মাত্র। সো দেখেছো, লাল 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 ঝাল ঝাল চিকেন কষা। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, ইয়ে দেখো মটন। আলু কি গোটা গোটা দেবে? বন্ধুরা দেখো, বাবার হাত দিয়ে মেয়ে গিফট নিচ্ছে।
দারুণ দারুণ খেলা। এবার এবার
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন খেলা শুরু হয়ে গেছে অলরেডি। সো বন্ধুরা দেখতে দেখতে পাচ্ছ তোমরা, এই পাশে কিন্তু চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
সাইবাবা মন্দিরের কাছে যাও, ওখানে।
বন্ধুরা এই পাশে দেখো ফিশ কাটলেট। দাদা কত পিস আছে এখানে? টোটাল একশো পিস। বন্ধুরা শুনতে পারলে টোটাল একশো পিস ফিশ কাটলেট আছে এখানে। বলছি মামা, সামনে ছাব্বিশ তারিখে একটা পিকনিক শুনলাম আছে নাকি?
হুম, ছাব্বিশ তারিখে একটা পিকনিক আছে মঙ্গলদ্বীপে, ওটা তোমার ছশো টাকা করে, ঠিক আছে?
ছশো টাকা করে।
হ্যাঁ, ছশো টাকা করে। ছাপ্পান্ন থেকে ছাড়বো, ছাপ্পান্ন নম্বর বাস স্ট্যান্ড, ওখানে ছাড়া হবে।
আর যদি কেউ কল্যাণী নৈহাটি ওই দিক দিয়ে ইচ্ছাপুর দিকে যেতে চায় তারা কি করবে?
তারা সোজা একদম ট্রেন ধরে একদম ওই নামবে পালপাড়া পাল।
সো বন্ধুরা গুড মর্নিং গাইস। বন্ধুরা আজকে আমি এসেছি পিকনিকে। কার ইনভাইটে এসেছি বলো তো? বাবা লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং ক্যাটারিং এর পক্ষ থেকে আজকে এসেছি পিকনিকে। এত কম দামে এত সুন্দর পিকনিক করছে, কি বলবো, মাত্র চারশো টাকা করে পিকনিক করছে। যারা আসতে যাও বাবা লোকনাথ ট্যুর এবং ক্যাটারিং এর সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার অবশ্য আমি দিয়ে দেবো, ঠিক আছে? চারশো টাকা করে পিকনিক। পিকনিকে কি কি খাওয়াচ্ছে জানো? সকালে তো ব্রেকফাস্ট থাকছে লুচি আলুর দম, তার সাথে থাকছে দুপুরবেলা কি বলতো মটন, মটন বিরিয়ানি, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর বিকালবেলা টিফিনে থাকছে কি বলতো চিকেন কাবাব এবং কফি আরো অনেক কিছু থাকছে। এবার লেস্টার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। লেস্টার তাহলে আজকে বেশি কথা না বলে তাহলে ভিতরে যাওয়া যাক পিকনিক স্পটে, চলো। তো বন্ধুরা এই পাশে বাজাচ্ছে, কি বাজাচ্ছে কাকা এই পাশে?
এই দাদা বললে কড়াইশুটির কচুরি,
তাই কড়াইশুটির।
কড়াইশুটির কচুরি
ও বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে এই পাশে, এই দিকে বেলা হচ্ছে দেখো। বন্ধুরা এই পাশে কিন্তু দেখো মটন বিরিয়ানি কি হচ্ছে এখন, এইটা মটন। সো বন্ধু দেখতে পাচ্ছ মটন সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হচ্ছে নাকি? সো বন্ধুরা মটন সেদ্ধ হচ্ছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই পাশে দেখো একবার, দেখো কড়াইশুটি পুরটা আগে করে রেখেছে, আর এই পাশে দেখো লুচি লেচি কেটে তার ভিতরে কড়াইশুটি কচুরি দিচ্ছে, পুর দিচ্ছে দেখো। সো বন্ধুরা দেখেছো লাল লাল ঝাল ঝাল দেখো আলুর দম,
প্লেট পড়ে যাবে, এবার প্লেট পড়ে যাবে, পরে নেবো আবার।
দেখো ভাই স্টাইলটা দেখেছো।
আরো জল দিতে বলো ওখানে।
হ্যালো বন্ধুরা নিয়ে নিলাম দেখো কড়াইশুটির কচুরি আর লাল লাল ঝাল ঝাল আলুর দম। চলো এবার মুখে দেওয়া যাক। আলুর দমটা খুব সুন্দর মশলা হয়েছে বন্ধুরা, দেখছো আলুটা এত সুন্দর সফট, কি বলবো তোমাদের। দেখো ধরার সাথে সাথে গলে যাচ্ছে। আর কড়াইশুটির কচুরিটা তোমাদের একবার দেখাচ্ছি, দেখো কড়াইশুটির কচুরির ভিতরে পুর দেওয়া, দেখো তো কতটা পরিমাণে পুর দেওয়া আছে। চলো খেয়ে নে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এই পাশে কিন্তু এখন চিকেন পকোড়া সার্ভ করা হবে দেখেছো। তো বন্ধুরা এই পাশে দেখো চিকেন পকোড়া এখন সার্ভ করা হচ্ছে দেখো।
টোটো লাগবে, তুমি মানে আগে থাকতে মানে বললে ইয়ে হয়। পাঁচশো টাকা।
নাচে ও যেন খঞ্জন পঙ্খী নাচে রে, ওমর সুন্দরী কমলা নাচে। আজি ভাল করিয়া বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। আজি ভাল করিয়া বাজান রে দোতরা সুন্দরী
তো বন্ধুরা পিকনিকে যদি এসে এরকম এনজয় করতে যাও, মানে এত কম দামে পিকনিকে কেউ কোথাও নিয়ে যাবে না। সামনে ছাব্বিশে জানুয়ারি পিকনিক আছে মাত্র ছশো টাকা করে, তাও আবার কোথায় বলো তো? মঙ্গলদ্বীপ পায়রাডাঙ্গায়। মানে ওইখানে গিয়ে এরকম পিকনিকে যদি এনজয় করতে চাও, আমি কন্ট্যাক্ট নাম্বার অবশ্য দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো বন্ধুরা।
ঘুরিয়া নাচে দুলিয়া পহরে রে, ও তার দেহাই বসন নাই, ওরে বহুবালি বাতাস যেন, ওরে বহুবালি বাতাস যেন, ওহার কেশে খেলা করে রে, ওরে সুন্দরী কমলা নাচে। আজি ভাল করিয়া বাজান রে বাসিয়াল সুন্দরী কমলা নাচে। আজি ভাল করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমলে হাসে রে, হাহাল করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজ হাহাল করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। ওরে সুন্দরী কমলা নাচে, ওরে সুন্দরী কমলা নাচে।
বন্ধুরা এই পাশে কিন্তু দেখো তৈরি করা হচ্ছে, রেডি হচ্ছে রেডি হচ্ছে দেখো মটন বিরিয়ানি। দুটো হাঁড়ি আছে দেখেছো, এই পাশে একটা হাঁড়ি, এই পাশে একটা হাঁড়ি। কি কি দিচ্ছ দাদা এর ভিতরে এখন কি দিচ্ছ?
টক দই দিচ্ছি।
টক দই দেওয়া হচ্ছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার টক দই দেওয়া হচ্ছে। দীপঙ্কর দা এটা কি হচ্ছে? সো বন্ধুরা লাল লাল ঝাল ঝাল দেখো চিকেন কষা হচ্ছে, এখন ফুটছে, টকবক টকবক করে ফুটছে তো, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। বন্ধুরা যে পেঁয়াজটা ভেজে রেখেছিল ওই পেঁয়াজটা কিন্তু আলুর এবং এবং মটনের উপর দিয়ে দিয়ে দিল। দেখেছো এই পাশে কিন্তু উপরে টক দই দেওয়া হচ্ছে, তার উপর দিয়ে দিয়ে দিল পেঁয়াজ ভাজাটা। এই দেখো এই পাশে করা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। বন্ধুরা এই পাশে তৈরি করা হচ্ছে দেখো ফিশ কাটলেট। দেখো তো কি কি দেওয়া আছে কাকিমা এর ভিতরে?
চিংড়ি আছে, আলু আছে, অনেক কিছু আছে, মশলা টসলা আছে,
অনেক মশলা আছে, প্লাস হলো ভেটকি মাছ আছে, লোটে মাছ আছে, চিংড়ি মাছ আছে, আলু আছে।
আলু আছে,
এই দিয়ে তৈরি করা হচ্ছে ফিশ কাটলেট। দেখো
এগুলি দেখান।
বন্ধুরা এতক্ষণে যে মিউজিক্যাল চেয়ার হলো, এই যে ফার্স্ট হয়েছে, এই পাশে সেকেন্ড, এই পাশে থার্ড। এই দেখো সেকেন্ড,
জোরে হাততালি, সবাই দারুণ খেলেছে। একটু আসুন,
এই দেখো এবার এই যে থার্ড।
একটা মেয়েকে দিয়ে দেওয়া, মেয়েকে দিয়ে দেওয়া।
বন্ধুরা দেখো বাবার হাত দিয়ে মেয়ে গিফট নিচ্ছে।
হাতালি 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 হাতালি, দারুণ দারুণ খেলা। এবার এবার শর্ট ফুটবল।
কি করছিস তুই? বন্ধুরা এই পাশে কিন্তু ভাজা হচ্ছে দেখো ফিশ কাটলেট। বন্ধুরা এই পাশে দেখো ফিশ কাটলেট। দাদা কত পিস আছে এখানে? টোটাল একশো পিস। বন্ধুরা শুনতে পারলে টোটাল একশো পিস ফিশ কাটলেট আছে এখানে। সো বন্ধুরা দেখো প্রথমে দিয়ে দিচ্ছে ফিশ কাটলেট। দেখো সো বন্ধুরা দেখো এই পাশে কিন্তু দেখো মটন বিরিয়ানি,
এ ভাই কি দাও তো, ওই ছোট ওই ডাবুটা দাও।
দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা দেখেছো?
ছবি তোল, মুখের দিকে দাও, মুখের মুখটা তোল খাওয়ার। হ্যাঁ
সো বন্ধুরা দেখতে পাচ্ছ ইয়ে দেখো মটন। আলু কি গোটা গোটা দেবে?
কেটে আলু অর্ধেক করে কেটে দাও।
বন্ধুরা এখন কিন্তু মটন সার্ভ করা হচ্ছে, দেখো আলু কিন্তু হাফ করে দিচ্ছে। আর এই পাশে দেখো মটন,
চর্বির পিসটা ঠিক আছে দে, ওকে দিয়ে দে চর্বির পিসটা।
মটনের পিসটা বড় বলো,
ওই জন্য তো তোকে দিতে বললাম ওকে।
হ্যাঁ একশো গ্রামের উপর ওয়েট হবে দেখতে পাচ্ছি, বেশি হবে না,
বড় বড় পিস আছে, বেশি বেশি দেড়শো বড় হুম, খাসি মাংস এমনি ভারী।
দেড়শো গ্রামের উপর। বন্ধুরা দেখেছো লাল লাল ঝাল ঝাল চিকেন, দেখো এখন চিকেন কিন্তু চিকেন সার্ভ করা হচ্ছে, লাল লাল ঝাল ঝাল চিকেন।
কিন্তু রাইসটা মারো।
আমাকে একটাই দেবে ওই এই পিসটা।
দাদা হাড় দেখে দেবে, ঝোল ফোল কিচ্ছু লাগবে না, ঝোল দেবে না, ঝোল দেবে না।
বলছি বৌদি রান্নাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
তাই রান
খুব সুন্দর, খুব সুন্দর। তোমরাও আসো বন্ধুরা উজ্জ্বলদার পিকনিকে।
সো বন্ধুরা সামনে কিন্তু ছাব্বিশে জানুয়ারি একটা পিকনিক আছে মঙ্গলদ্বীপে, ছশো টাকা করে মাত্র। সো দেখেছো লাল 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 ঝাল ঝাল চিকেন কষা। বলছি কাকা রান্নাটা কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে। কাকিমা বিরিয়ানিটা কেমন হয়েছে? আর চিকেন কষাটা অসাধারণ। এই যে আমার কিউট ভাগ্নি, মামা বিরিয়ানি কতটা নিয়েছো?
এতটা।
ও সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিউট ভাগ্নি এইটা। অমিত রান্নাটা কেমন হয়েছে? ভালো হয়েছে। চিকেন কষাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাই তুমি এখানে কি করছো?
দাদার হেল্প করছি, উজ্জ্বল দা উজ্জ্বল দা হেল্প করছি। উজ্জ্বল দা একা একা পারছে না, তাই আমি বিরিয়ানি কেটে দিচ্ছি। পেছনে রান্নিরা কাজ করছে, পাঁপড় আলু ভাজা ভাজছে। আমরা এখানে সব কিছু কাটিয়ে কুটিয়ে দিয়ে দাদার হেল্প করে, একদম সহযোগিতা করে দাদার হেল্প করে ফেলছি।
পিকনিক এসে কেমন এনজয় হচ্ছে?
পিকনিকে কেমন হচ্ছে মানে এনজয়, এনজয় তো ছাটা ভাঙা।
কেমন এনজয় হচ্ছে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশে টমেটোমের চাটনি, তোমরা একবার দেখাচ্ছি দেখো।
টমেটোমের চাটনি, নলেন গুড়ের রসগোল্লা, দেখেছো?
খেতে এটা মিষ্টিটা পরে মারিস না।
বলছি মামা, সামনে ছাব্বিশ তারিখে একটা পিকনিক শুনলাম আছে নাকি?
হুম, ছাব্বিশ তারিখে একটা পিকনিক আছে মঙ্গলদ্বীপে, ওটা তোমার ছশো টাকা করে, ঠিক আছে?
ছশো টাকা করে।
হ্যাঁ, ছশো টাকা করে। ছাপ্পান্ন থেকে ছাড়বো, ছাপ্পান্ন বাস স্ট্যান্ড, ওখানে ছাড়া হবে।
আর যদি কেউ কল্যাণী, নৈহাটি ওই দিক দিয়ে ইচ্ছাপুর দিক যেতে চায় তারা কি করবে?
তারা সোজা একদম ট্রেন ধরে একদম ইসে নামবে পালপাড়া, পালপাড়া থেকে ওখান থেকে চলে যাবে মঙ্গলদ্বীপে। আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে অ্যাডভান্স করে দিলে, ফোনপে করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ।
হুম।
ও সো বন্ধুরা শুনতে পাচ্ছ, যারা রানাঘাট, ইছাপুর, শ্যামনগর ওই দিক দিয়ে যাবে তাদেরকে বলছি ট্রেন ধরে শ্যামনগরে পালপাড়ায় চলে যাবে। পালপাড়ার থেকে ওইখান থেকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে কিভাবে যাবে না যাবে। কিংবা এটা কি হচ্ছে?
চিকেন সাটে।
চিকেন স্যাটে। ও বন্ধুরা দেখেছো, চিকেন স্যাটে হচ্ছে।
কি টেস্ট, তাই স্বাদের কোনো তুলনা হয় না।
এই স্বাদের কোনো তুলনাই হয় না। সো বন্ধুরা এখন ভাজা হচ্ছে চিকেন স্যাটে। দেখো কি ভাজা হচ্ছে কাকিমা?
চিকেন সাটে এটা এটা ডিম দিয়ে বাটার দিয়ে বেসন অ্যারারুট দিয়ে গুলা হয়েছে এটা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এরকম দিয়ে ভাজতে হবে।
সো বন্ধুরা দেখো চিকেন স্যাটে ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো কিন্তু এই পাশে কিন্তু হাফ ভাজা করে রেখে দিচ্ছে।
দেখি ওটা ওটা আমি তুলে দি করে দিচ্ছি।
হে গাইস, তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করতে হয় বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো ভিডিওটা আজকের মতন এখানে ইন করে দিচ্ছি।